আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে এক্সিলেন্ট গ্লুকোজ কন্ট্রোল। তো ভাবতে পারেন এটি আবার কেমন, গ্লুকোজ কন্ট্রোল কিভাবে করবে, এই বোতলটার ভিতরে এমন কি আছে যা আপনার গ্লুকোজকে কন্ট্রোল করতে পারে। তো বন্ধুরা, আমরা যারা ডায়াবেটিস রোগী আছি তারা বিভিন্ন ধরনের সময় ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য কখনো ইনসুলিন নেই, কখনো আপনার বিভিন্ন ধরনের ট্যাবলেট ক্যাপসুল ব্যবহার করে থাকি এবং আবার আমরা হাঁটার পন্থা অবলম্বন করি, খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণ করতে থাকি। তো এরকম অনেক কিছু, যার যিনি ডায়াবেটিস রোগী আছেন তিনিই বলতে পারবেন এটা কতটা কষ্টদায়ক বা কতটা মানসিক যন্ত্রণাদায়ক। তাই আপনারা জানবেন বা যারা ডায়াবেটিস রোগী আছেন তারা জানেন যে একমাত্র আমাদের শরীরে বিভিন্ন কারণেই ডায়াবেটিস হয়, তার মধ্যে প্রধান একটি অঙ্গ হচ্ছে প্যানক্রিয়াস। তো বন্ধুরা, ডাক্তাররা সাধারণত প্যানক্রিয়াস ভালো করার জন্য কোনো মেডিসিন দেয় না, তারা শুধুমাত্র গ্লুকোজটা কন্ট্রোল করার জন্য আপনার মেডিসিন দেয়। কিন্তু এই পণ্যটির মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যেটি আপনার প্যানক্রিয়াসকে ভালো করে ফেলবে। আর যে যন্ত্রটি নষ্ট হওয়ার কারণে যে আপনার শরীরে দিন দিন গ্লুকোজের মাত্রা বেড়ে যাচ্ছে, সেই যন্ত্রটি যদি একবার ভালো হয়ে যায় তাহলে অবশ্যই আপনি ভালো হয়ে যাবেন। তো এখন প্রশ্ন হচ্ছে, এই যন্ত্রটি তো, এই প্যানক্রিয়াস যন্ত্রটি তো আপনি একদিনে নষ্ট করেননি, এটি নষ্ট করার জন্য আপনাকে দীর্ঘদিন আপনার এই যন্ত্রটির উপর বিভিন্ন ধরনের উল্টোপাল্টা খাবার, বিভিন্ন ধরনের কিছু প্রয়োগ করেছে, যার কারণে এটি নষ্ট হয়েছে। তাই সুস্থ হতে আপনাকে সময় লাগবে। তাই এক্সেলেন্ট ওয়ার্ল্ডের থিওরি মতে বা এক্সেলেন্ট ওয়ার্ল্ড বলতেছে যে আপনারা এই পণ্যটি যদি কন্টিনিউয়াসলি এক বছর নাগাদ খেতে পারেন, আপনার প্যানক্রিয়াসটা দিন দিন উন্নতির দিকে যাবে। সাথে সাথে টুডে আর টুমরো আপনি হয়তোবা সুস্থ মানুষ হিসেবে আবার পুনরায় জীবনযাপন করতে পারেন। কেন আপনার এই প্রোডাক্টটি কাজ করবে সেটার অনেকগুলো কারণ রয়েছে। কারণ এই প্রোডাক্টটি দেখুন, যে সকল ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা হয়েছে তা হচ্ছে সয়া প্রোটিন পাউডার, আমলকি, করলা, জামবীজ, আলফালাফা লিপ পাতা, গার্লিক, মেথি, চি চিরতা এবং কালোজিরা এবং আরও অনেকগুলো উপাদান। বন্ধুরা, যদি আপনার ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন, এই পণ্যগুলো আপনারা যদি ন্যাচারাল ওয়েতে সংগ্রহ করে খেতে পারেন, নিয়মিত খেতে পারেন, তাহলে অবশ্যই আপনি সুস্থতার দিকে যাবেন। তো এই পণ্যটি সাধারণত ব্লাড সুগার নিয়ন্ত্রণ করবে, প্যানক্রিয়াসের কার্যক্ষমতা বৃদ্ধি করবে, সাথে সাথে আপনার ইনসুলিনের উৎপাদন বৃদ্ধি করবে, বাহ্যিকভাবে ইনসুলিন ব্যবহার কমিয়ে আপনার আনবে এবং গ্যাংগ্রিন এবং অথবা ডায়াবেটিস জনিত ইনফেকশন কমাতেও সাহায্য করবে। তাই বন্ধুরা, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আপনারা যে সকল পণ্য ব্যবহার করেন সেটি তাৎক্ষণিক ব্যবহার করলেও আপনারা এক্সিলেন্ট গ্লুকোজ কন্ট্রোলের এই পাউডারটি যদি কন্টিনিউ খেতে পারেন, আমার বিশ্বাস আপনি খুব অল্প দিনেই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। অনেক কথা বললাম, কথায় বা কাজে যদি ভুল হয়ে থাকে অবশ্যই মার্জনার দৃষ্টিতে দেখবেন। এক্সিলেন্ট ওয়ার্ল্ডের পণ্য পেতে নিচের দেওয়া নাম্বারে ফোন করতে পারবেন এবং যদি আপনার পণ্য এই সংক্রান্ত কোনো বিষয় জানতে হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাথে সাথে সবাইকে বলবো এক্সিলেন্টের পণ্য ব্যবহার করুন, আপনার সুস্থতায় বিশেষ ভূমিকা রাখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজ এ পর্যন্তই।